এখন আমরা শিখব যে কিভাবে আমরা খাতার উপস্থাপনের জন্য বিভিন্ন চিত্র ব্যবহার করতে পারি, Graphical Presentation. তাহলে আমাদের প্রথমে শিখতে হবে কি, মানচিত্র শেখা উচিত। আপনি অবশ্যই বাংলাদেশের মানচিত্র শিখবেন এবং যে কোনো বড় প্রশ্নে প্রাসঙ্গিকভাবে বাংলাদেশকে ব্যবহার করবেন। আর আন্তর্জাতিক বিষয়াবলীর জন্য দক্ষিণ এশিয়ার মানচিত্র শিখলে ভালো হয়, কারণ সার্ক, বিমস্টেক এই রিলেটেড যে কোনো ইস্যু আসলে আপনি দক্ষিণ এশিয়া থেকে সেই দেশগুলো ব্যবহার করে দিয়ে আসতে পারবেন। দক্ষিণ এশিয়া রিলেটেড ধরেন আফগানিস্তান পাকিস্তান সংকট আসলো, আপনি আফগানিস্তান পাকিস্তান বা ভারত তাদের তিনটা দেশের মানচিত্র দিয়ে আসতে পারলেন। তারপরে অবশ্যই আপনার সাম্প্রতিক বিষয়াবলী যেটা আছে, যে রাশিয়া, ইউক্রেন, ফিলিস্তিন, ইসরায়েল এই রিলেটেড যে ইস্যু, এই আর মানচিত্রগুলো এমন ভাবে শিখবেন যাতে কম সময়ে পরীক্ষাতে লিখে আসা যায় বা আঁকায় আসা যায়। তো এটার উপর পরবর্তীতে আমার ক্লাস আসতে পারে আর কি, আপনারা চোখ রাখবেন। আর আরেকটা বিষয় কি, আমি সবসময় চেষ্টা করতাম যে আমাকে যে বিষয়ে রচনা লিখতে হোক না কেন বা যে কোনো বিষয়ে বড় প্রশ্ন যখন লিখতে হয় সেটাকে কিভাবে বাংলাদেশের মানচিত্রের সাথে সম্পর্কিত করা যায় সেটা নিয়ে চিন্তা ভাবনা করা, এবং আমি বেশিরভাগ রচনাতে বাংলাদেশের মানচিত্র ব্যবহারের চেষ্টা করতাম। যেমন আপনাদেরকে উদাহরণ দিই একটা, যে ধরেন সংস্কৃতি লিখতেছেন, সেখানেও কিন্তু বাংলাদেশের মানচিত্র ব্যবহার করা সম্ভব। আপনি রেমিটেন্স বা এক্সপাট্রিয়েশন লিখতেছেন, সেখানেও কিন্তু বাংলাদেশের মানচিত্র ব্যবহার করা সম্ভব। যেমন আপনাকে একটা দেখাই, যে ধরেন এখানে এই যে বাংলাদেশের মানচিত্র আপনি এক্সপাট্রিয়েশন বা রেমিটেন্স নিয়ে লিখতেছেন, এখানে একটা জিনিস মাথায় রাখবেন, এটাকে আমরা চিত্র বলতেছি, মানচিত্র কিন্তু বলতেছি না। আপনি এখানে লিখবেন চিত্র, কারণ মানচিত্র আঁকার জন্য বেশ কিছু আন্তর্জাতিক নিয়ম বা জাতীয় নিয়ম আছে, আপনাকে লেবেলিং বা দিক টিক সব ঠিক রাখতে হয়। যখন আপনি চিত্র ব্যবহার করবেন, চিত্রটা আসলে মানচিত্রের সব ধরনের ক্রাইটেরিয়া ফুলফিল না করলেও সমস্যা হয় না। এখন ধরেন বাংলাদেশ, আপনি বাংলাদেশে এখানে একজন সিটিজেনকে দেখাইলে সেই সিটিজেন কি করতেছে, বাংলাদেশ থেকে যে ধরেন আপনার অভিবাসন হোক বা রেমিটেন্সের জন্যই হোক বা প্রবাসী হিসেবে কিন্তু দেশে বিভিন্ন দেশে যায়। এখন সবগুলো দেশকে তো আপনি লিখতে পারবেন না, তাহলে আপনার কাজ কি, বাংলাদেশ থেকে আপনি এই যে মেজর যে অংশগুলোতে যায় সেটা দেখাবেন। মেজর অংশটা কি, একদিকে দেখেন এই যে ইউরোপ আমেরিকাতে যাই, মিডল ইস্ট বা মধ্যপ্রাচ্যে যাই, আর একটা হচ্ছে যে দক্ষিণ পূর্ব এশিয়া, দক্ষিণ পূর্ব এশিয়া যে ইন্দোনেশিয়া, মালয়েশিয়া আছে, আপনার মিডল ইস্টে সৌদি আরব, তারপর হচ্ছে আমেরিকা, ইউরোপ, যুক্তরাষ্ট্র, কানাডা, তো এই দেশগুলোতে যায়। তাহলে আমরা এই মেইনলি মেজর তিনটা অঞ্চল সিলেক্ট করলাম। তারপর দেখালাম এই যে সিটিজেন এক্সপাট্রিয়েশন মিডল ইস্টে যাচ্ছে, এর ফলে কি হচ্ছে, এই মিডল ইস্ট থেকে তারা রেমিটেন্স মানে ডলার নিয়ে ডলার দেশে ফেরত পাঠাচ্ছে। তাহলে এই যে দেখেন আপনি সুন্দর একটা Graphical Presentation কিন্তু বাংলাদেশের মানচিত্রের সাথে সম্পর্কিত করে দিতে পারলেন। এটা রেমিটেন্স নিয়েও লেখা যায়, এক্সপাট্রিয়েশন নিয়েও লেখা যায়। ঠিক দেখেন আপনি এই যে সিম্বল ব্যবহার করতে পারেন, মানুষের সিম্বল ব্যবহার করতে পারেন, এখানে আপনি এই যে ডলারের সিম্বল ব্যবহার করতে পারেন। তাহলে এগুলো কিন্তু পরীক্ষককে আকৃষ্ট করবে আর কি, পরীক্ষকের চোখ আটকায় যাবে আপনার খাতায় এসে।
তারপর দেখেন বাংলাদেশের মানচিত্র বা জিওগ্রাফিকে কিভাবে আপনি কালচারের সাথে সম্পৃক্ত করতে পারেন। দেখেন আমাদের যে উপকূলীয় অঞ্চল আছে, দেখেন উপকূলীয় অঞ্চল কিংবা ধরেন আমাদের যে মোহনা অঞ্চল আছে, এই অঞ্চলের কিন্তু মানুষজনের যে জীবনধারা বা যে সংস্কৃতি তার সাথে একটা বড় অংশ হচ্ছে ফিশিং, মানে মাছ ধরা। তারা কিন্তু এই যে আপনার বলেন বঙ্গোপসাগর বলেন কিংবা নদীর মোহনা অঞ্চলগুলোতে বলেন, এগুলোতে কিন্তু বেশিরভাগ জেলে সম্প্রদায়গুলো বসবাস করে। এদিকে যারা থাকেন বা যারা যান এটা বুঝতে পারবেন আর কি। তাহলে এই অঞ্চলের যে সংস্কৃতি, সেই সংস্কৃতি কিন্তু এই ফিশারিজকে কেন্দ্র করে গড়ে উঠেছে। তারপর ধরেন আমাদের যে পাহাড়ি অঞ্চল আছে, একটা হচ্ছে সিলেট, একটা হচ্ছে পার্বত্য চট্টগ্রাম। এই পাহাড়ি সিলেট এবং পার্বত্য চট্টগ্রাম অঞ্চলের যে আমাদের সংস্কৃতি, সেখানে কিন্তু উপজাতিরা বাস করে, যার কারণে আমাদের ইথনিক কালচার বা উপজাতীয় সংস্কৃতি কিন্তু এই দুইটা অংশতে ডমিনেট করে। তারপর ধরেন আমাদের যে উত্তরবঙ্গের যে এই যে লোকগানগুলো প্রচলিত আছে, তাহলে এটা কিন্তু আমাদের উত্তরবঙ্গের এই সংস্কৃতিটা খুব ভালোভাবে গড়ে উঠেছে। আর বাকি যে আমাদের সমতল ভূমি থাকলো, এই ভূমিটা সমতল হওয়ার কারণেই কিন্তু আমরা এখানে খুবই ভালোভাবে উর্বর সমতল ভূমি হওয়ার কারণেই কিন্তু আমরা এগ্রিকালচার বা কৃষি চাষের মাধ্যমে এই জায়গাগুলোতে আমরা বিভিন্ন ফসল উৎপাদন করতে পারি। তার মানে এই সমতল ভূমিটাই কিন্তু আমাদের কৃষি কালচারের জন্য পারফেক্ট আর কি, যার কারণে এই অংশগুলোতে আমাদের কৃষি সংস্কৃতি গড়ে উঠেছে আর কি। তাহলে এভাবে দেখেন সংস্কৃতির মতো বিষয় কিন্তু আপনি জিওগ্রাফিক্যাল ইনফ্লুয়েন্স গুলো ব্যবহার করতে পারতেছেন। দেখেন এরপর হচ্ছে আপনি চিত্র, ডায়াগ্রাম, গ্রাফ বা ফ্লোচার্ট যেগুলো ব্যবহার করবেন, দেখেন সবসময় চেষ্টা করবেন যেভাবে পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন দেওয়া হয় সেভাবে চিত্রগুলোকে নিয়ে আসার। যেমন আপনি সার্কেল ব্যবহার করতে পারেন একটা, দুইটা বা তিনটা, বিশেষ করে এসডিজির society, economy, environment related issue আপনি তিনটা ইন্টারকানেক্টেড সার্কেল দিয়ে দেখাইতে পারেন। তারপর হচ্ছে আপনি ওয়েস্ট ম্যানেজমেন্ট বা পরিবেশ ইস্যুতে 3R কনসেপ্টটা রিডিউস, রিউজ, রিসাইকেল আপনি হচ্ছে ট্রায়াঙ্গেলে ব্যবহার করতে পারেন। তাহলে আপনি যখন চারটা আসবে তখন আপনি হচ্ছে রেক্টাঙ্গেল বা স্কোয়ার ব্যবহার করতে পারেন, বা এরকম চারটা বৃত্ত ব্যবহার করতে পারেন। আপনার পাঁচটা পয়েন্ট আসলে পেন্টাগন, ছয়টা পয়েন্ট আসলে হেক্সাগন, এভাবে আপনি ব্যবহার করতে পারেন আর কি। তারপর আপনি যখন পাই চার্ট বা গ্রাফ এই ভ্যালুগুলো এমন ভাবে শিখবেন, রাউন্ডিং ফিগারে শিখবেন যাতে পরীক্ষাতে সহজে ব্যবহার করতে পারেন। আপনি ঊর্ধ্বমুখী গ্রাফ শিখবেন, নিম্নমুখী গ্রাফ শিখবেন। তারপর হচ্ছে যে স্তম্ভকার যে কলামের মতো করে যে আপনার হচ্ছে ডায়াগ্রাম, এগুলো শিখবেন। দুই তিনটা ডাটা ব্যবহার করে লিখতে পারলে যথেষ্ট আর কি। আর আরেকটা যে কোনো প্রসেস বা প্রক্রিয়া দেখানোর জন্য খুবই আইক্যাচি এবং অ্যাট্রাক্টিং একটা বিষয় হচ্ছে ফ্লোচার্ট ব্যবহার বা অ্যালগোরিদম ব্যবহার বা সাইকেল ব্যবহার, কিংবা আপনি হচ্ছে টেবিল আকারেও দিতে পারেন। আপনি কিন্তু এই বইটাতে দেখা গেছে যে আমি চেষ্টা করেছি প্রায় প্রতিটা রচনাতেই ফ্লোচার্ট দিয়ে দেওয়ার, সহজ ফ্লোচার্ট যা সহজে আপনি হচ্ছে লিখে আসতে পারবেন।
যেমন ধরেন এই যে আমরা যদি এক্সপ্যাট্রিয়েশন বিষয়ে বা রেমিটেন্স বিষয়ে লিখতে চাই, আপনি যদি প্রপার চ্যানেলে আসেন তাহলে এটাকে বলা যাবে লিগ্যাল। প্রপার চ্যানেলটা কি? প্রবাসীরা কি করতেছে, ব্যাংকিং চ্যানেলে বাংলাদেশ ব্যাংকের মধ্যে দিয়ে তাদের পরিবারকে পাঠাচ্ছে। এই কারণে কিন্তু তাদের একটু জটিলতা বেশি, খরচ একটু বেশি হচ্ছে এবং এটা লিগ্যাল চ্যানেল। কিন্তু আপনার যদি ইলিগাল বা হুন্ডির দিয়ে যায় তাহলে প্রবাসীরা সরাসরি ফ্যামিলির কাছে টাকা পাঠাতে পারতেছে হুন্ডির মাধ্যমে এবং এক্ষেত্রে তাদের জটিলতা কম এবং তাদের খরচ কম, যার কারণে কিন্তু তারা হুন্ডির দিকে বেশি অ্যাট্রাক্টেড আর কি। তো এই বিষয়গুলো এইভাবে গ্রাফিক্যালি রিপ্রেজেন্ট করলে খুবই ভালো দেখাবে খাতার মধ্যে। তারপর হচ্ছে আপনি যে কোনো সমস্যা দেখানোর জন্য বা যে কোনো ইস্যু দেখানোর জন্য সহজেই কিন্তু আপনি সাইকেল ব্যবহার করতে পারেন। কিভাবে সাইকেল ব্যবহার করতে পারেন দেখেন, এই যে প্রবাসী ইস্যুতে আপনি দেখাইলেন যে মাইগ্রেশন, শুরুতে মাইগ্রেশন হলো, মাইগ্রেশনের ফলে তারা কি করলো, রেমিটেন্স আয় করলো, সেই রেমিটেন্সটা তারা দেশে পাঠাইলো, এর ফলে দেশের অর্থনীতি বাড়লো, দেশের হচ্ছে ফরেক্স রিজার্ভ বাড়লো। তারপর হচ্ছে আবার কি হলো, তাদের যে ফ্যামিলি আছে সেই ফ্যামিলিরও উন্নতি হলো। এখন যেহেতু ফ্যামিলির উন্নতি হয়েছে, তখন ফ্যামিলি দেখলো যে তাদের অন্যান্য আরো যে সদস্য আছে পরিবারের, সেই সদস্যকে যদি বিদেশে পাঠাই তাহলে আবার টাকা আসবে, তাহলে তারা সেই সদস্যগুলোকে আবার বিদেশে পাঠাচ্ছে, ফলে আবার মাইগ্রেশন হচ্ছে, আবার রেমিটেন্স আসতেছে। তার মানে এটাকেও কিন্তু আমরা একটা চক্র হিসেবেও চাইলে পরীক্ষার খাতায় উল্লেখ করতে পারি। ঠিক একইভাবে রোহিঙ্গা ইস্যুতেও আমরা চক্র উপস্থাপন করতে পারি। এরকম ভাবে আসলে প্রায় প্রতিটি টপিকই আমি চেষ্টা করেছি ফ্লো চার্ট বা সাইকেল হিসেবে উপস্থাপন করার এবং হিন্টস দেওয়ার। তারপর হচ্ছে ডায়াগ্রাম ফর আন্ডারস্ট্যান্ডিং। অনেক সময় হয় কি যে কোনো একটা জটিল বিষয়কে খুব সহজে চিত্রের মাধ্যমে কিন্তু দেখানো যায়। যেমন ধরেন আপনি হচ্ছে সিএফসির মাধ্যমে দেখাইতে পারেন যে এই যে সিএফসি এসে সিএফসির যে ক্লোরিন মুক্তমূলক আর কি, সেটা কি করতেছে, ওজোন স্তরের ক্ষয় ঘটাচ্ছে। এখন ওজোন স্তরে যেহেতু ক্ষয় ঘটাচ্ছে তাহলে কি হবে, এই সানলাইটে যে ইউভি রে আছে, আল্ট্রাভায়োলেট রে, সেটা কিন্তু আগে যেখানে ওজোন লেয়ারে এসে বেশিরভাগ অংশ প্রতিফলিত হয়ে যাইতো, সেটা পুরোটা প্রতিফলিত কিন্তু এখন আর হইতে পারবে না, বা বেশিরভাগ অংশ এই যে সহজে পাস করে পৃথিবীতে চলে আসবে। এখন আল্ট্রাভায়োলেট রে যত বেশি পৃথিবীতে আসবে তত কিন্তু পৃথিবীর ক্ষতি হইতে পারে, পৃথিবীর জীব জগতে প্রভাব ফেলতে পারে, এটা দেখাইতে পারেন। তারপর আপনি দেখাইতে পারেন যে এই যে কিভাবে হচ্ছে বৈশ্বিক উষ্ণায়ন হচ্ছে, কিভাবে তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে। এই যে অ্যাটমসফিয়ারে যে বিভিন্ন গ্রিন হাউস গ্যাসগুলো থাকে, এই গ্রিন হাউস গ্যাসের কারণে আল্ট্রাভায়োলেট রে যখন আসে গ্রিন হাউস এর মধ্যে প্রবেশ করে, করার পরে যখন বের হয়ে যাবে, বের হয়ে যাওয়ার সময় আর পুরোটা বের হয়ে যাইতে পারে না, সেটা একটা কিছু অংশ রিফ্লেক্ট হয় আবার পৃথিবীতেই ফিরে আসে, যার ফলে পৃথিবীর তাপমাত্রা বেড়ে যাচ্ছে। এভাবে আপনি সংক্ষিপ্ত ব্লক ডায়াগ্রাম কিন্তু ব্যবহার করতে পারেন। আপনি চাইলে রিয়াকশন গুলো দেখাইতে পারেন। সায়েন্সের স্টুডেন্ট যারা আছেন এর সাথে সম্পর্কিত যে রিয়াকশন গুলো আছে সেগুলো সংক্ষেপে লিখে দিতে পারেন চিত্রের আশেপাশে।
এরপর আরেকটা কাজ আমি কি করতাম, যখন হচ্ছে আপনার কারণ, প্রভাব বা সমাধান এই বিষয়গুলো যদি আপনাকে বিশ্লেষণ করে লিখতে হয়, সেক্ষেত্রে কিন্তু প্রত্যেকটা শিরোনাম বা পয়েন্ট আপনি 2 বাক্য বা 3 বাক্যে বিশ্লেষণ করলেন। কিন্তু যদি এমন হয় যে সময় খুবই কম এবং বিশ্লেষণ করার সময় নাই কিংবা আপনাকে বিশ্লেষণ করতে বলে নাই, আপনাকে জাস্ট হয়তো কিওয়ার্ডে লিখতে হবে, তো সেক্ষেত্রে আপনি সেটাকে একটা ডায়াগ্রামে নিয়ে আসার চেষ্টা করবেন, যেটাকে আমি বলতেছি ইনফিনিটি ট্রি। এই যে দেখেন যে আপনি প্রভাব বা কারণ যেগুলো নর্মালি চেষ্টা করবেন আপনি বিশ্লেষণমূলক লেখার আর কি, কিন্তু যদি সংক্ষেপে লিখতে হয় 2-3টা পয়েন্টে, সেক্ষেত্রে আপনি একটা দেখেন একটা ট্রি ড্র করলেন, তারপর ডানে বামে আপনি হচ্ছে প্রভাব বা কারণগুলো শাখা প্রশাখা বিস্তার করবেন। এই ধরনের অ্যান্সারের সুবিধা কি, ধরেন আপনি প্রথমে 5-6টা লিখলেন, এখন লেখার পরে আপনি চলে গেলেন, পরে দেখলেন যে আপনার হাতে সময় আরো অবশিষ্ট আছে, আপনি কি করবেন, এই যে শাখা প্রশাখার সংখ্যা বৃদ্ধি করতে পারবেন। আপনি এই যে বামে একটা দেন, ডানে একটা দেন, এভাবে শাখা প্রশাখা বৃদ্ধি করেন, সেক্ষেত্রে কিন্তু আপনি চাইলে এগুলো আরো বেশি বাড়াইতে পারবেন আর কি। একইভাবে আপনি চাইলে এই যে উপবৃত্ত ব্যবহার করতে পারেন, যে প্রথমে 4টা দিবেন, পরে যদি সময় পান আপনার কাছে মনে হয় আপনি শাখা প্রশাখা বাড়াই দিয়ে পয়েন্টগুলো ইলাবোরেট করবেন আর কি।